আজকে আমরা আঁকবো গ্রাম্য দৃশ্য, যেখানে অনেকগুলো ঘর রয়েছে। প্রথমেই একটা লম্বা স্কেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এরপরে বেশ কয়েকটি ঘর আঁকবো। দেখো ঘরের এক সাইডে আঁকলাম, এই আর এক সাইড, আবার টান দিলাম, হয়ে গেল একটা ঘর এবং তার পাশে আরও একটা ঘর। তারপর আবার দাগ, এই একটু চার কোনা করে আর একটা দাগ, এরপরে আরও একটা দাগ দিয়ে মানে ঘরগুলো যে পাশাপাশি সেটা। এরপরে পোয়াল রাখার জায়গাটা, জানালাগুলো করে নিচ্ছি, দরজা, যেখানে আর কি যেটা প্রয়োজন। দেখো লম্বাভাবে দাগ দিয়ে এবার কলা গাছ এঁকে নিচ্ছি এবং কলা গাছের পরে এখানে একটা গাছের পেছনের অংশ আর কি দিয়ে গাছটা বের হয়ে আছে, কিছু গাছের গাছ দেখা যাচ্ছে আর কি। তারপরে দূরের দিগন্ত একটা হচ্ছে, কি গাছ বলবো এটা, এটা হচ্ছে তাল গাছ আর কি। তারপরে সরাসরি জায়গাটা আমরা ফাঁকা রাখলাম। এবার একটা দেখো একটু রাউন্ড শেপ দিয়ে এবার পিছনের যে ফিগারটা পিছনে হয়ে দাঁড়িয়ে রয়েছে সেটা আঁকবো। হাত দুইটা দিলাম, এবার একটু নিচে দাগ দিয়ে শার্টের মতো জায়গা করে নিলাম। এরপরে আবার শার্টের হাতটা করে নিলাম। এরপর লম্বা ঘাড়ের কাছ থেকে দাগ দিয়ে মানে সে একটা হাঁড়িতে কিছু একটা নিয়ে যাচ্ছে এরকম। এরপরে লুঙ্গিটা দিয়ে নিলাম, পায়ের কিছু অংশ দেখা যাচ্ছে সেটা দিয়ে নিলাম। এবার একটা মহিলা যাচ্ছে যার পেছনে একটু খোপা করা, চুল বাঁধা আর কলস একটা। দেখো এবার কিভাবে মানে কাকে একটা কলস নিয়ে আছে, ব্লাউজ মানে পিঠটুকু দেখা যাচ্ছে, আঁচল। এ হয়ে গেল একজন এবং আরেকজন সামনে আর কি, সামনের দিকে চেয়ে আর রয়েছে যে কিছু একটা হাতে পোয়াল টোয়াল নিয়ে যাচ্ছে। এবার শাড়ির অংশটুকু হাতটা একটু বড় দিলাম, এরপরে পোয়ালটা দিয়ে দিব। এবার বাম হাত আর কি করে নিলাম, পা। মোটামুটি আমাদের ড্রয়িংটা হয়ে গেল। এরপরে দেখো প্রথমে নীল কালারটা দিচ্ছি, নীল কালারের সাথে এবার নীল কালারটা দিয়ে নিচ্ছি, নীলের সাথে একটু আকাশি কালার দিব। আকাশি কালার দিয়ে আমি হাত দিয়ে মিক্সড করে দিব কালারগুলো। এবার হলুদ কালার, টিয়ে কালার দিয়ে এবার কলা গাছগুলো পেছনে এঁকে নিচ্ছি। এরপরে আবার গাছের ডালে এবার সবুজ, নীল এবং হলুদ কালার দিলাম। পোয়ালটা হলুদ করে নিলাম, এক সাইডে একটু ছায়া পড়ছে, এখানে ব্রাউন কালার। তারপরে একটা বাড়ির ছাদে ব্রাউন কালার দিলাম, একটু অল্টার করে কালারগুলো দিব আর কি। এবার একটু অরেঞ্জ কালার, অরেঞ্জের সাথে রেড কালার দিয়ে এবার নীল কালার।
মোটামুটি এটার কম্বিনেশনটা করছি এক একবার এক একটা কালার ইউজ করে। সবুজ, সবুজের সাথে একটু অরেঞ্জ। এবার এটার ঘরের দেওয়ালটায় গোটাটাই আমি এখানে কালো কালার দিলাম। তোমরা চাইলে যে কোনো কালার করতে পারো। তারপরে নীল কালার দিলাম। সব দরজাগুলো করে নিলাম এবং দিগন্তগুলো করছি। দেখো নীল, সবুজ, তার সাথে লাইট সবুজ, তারপরে হচ্ছে ইয়েলো দিয়ে এখানে তাল গাছটা করে নিচ্ছি। এখানে জাস্ট কালার করলাম, ডিটেলটা আমি দেখাইনি। এরপরে আমাদের উপরের কাজটা শেষ। মাথাগুলো করে নিচ্ছি, তাদের চুলের যে কালার কালো সেটা দিয়ে নিলাম। এবং বাড়ির যে কোনা, মানে কি বলবো, বাঁধ ঠিক না, বাড়ির যে বারান্দাও ঠিক না, মানে যেটা দেখা যাচ্ছে মাঠের মতো, সেখান দিয়ে মানুষ যাচ্ছে যেখান দিয়ে, সেখানে একটা ব্রাউন কালার, ইয়েলো, অরেঞ্জ সব কালার দিয়ে আমরা কালার করে নিলাম। এরপরে এখানে লাল কালারটা দিলাম। সে একটা লাল কালার হচ্ছে শাড়ি ব্লাউজ পরে কাকে কলস নিয়ে সে জল নিয়ে বা কিছু একটা নিয়ে যাচ্ছে। এরপরে সবুজ কালার, সবুজের সাথে এখানে ডিপ সবুজ আর কি, সবুজের সাথে লাল ব্লাউজ পরে রয়েছে এবং এটা ইয়েলো করে দিলাম যে হাতে কিছু একটা জিনিস। আর এখানে নীল একটা লুঙ্গি পরে রয়েছে, একটা কালো শার্ট পরে সে ভারে করে জিনিসগুলো নিয়ে যাচ্ছে। কেউ সামনে এগিয়ে আসছে, কেউ পেছনে যাচ্ছে। এবার চোখটা হালকা করে দিয়ে দিলাম। এই হয়ে গেল আমাদের drawing. Thank you for watching.